আপনার নাতি হইছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। একটা আজান দিতে কত? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ ভাই, নাতি যে হইছে মিষ্টি কই?
বাজারে যাইতে আছি, যাই মানে মিষ্টি আনবো, সবারে মিষ্টি খাওয়ামো, পেট ভরাইয়া খাওয়ামো সবারে।
পেট ভরাইয়া খাওয়াইতে,
আল্লাহু আকবার,
মা আজান দিছে, আগে নামাজটা পড়ল, তরকারি কাটাকাটি পরে কইরো।
তরকারিটা কাটতে আনি, তারপরে নামাজ পড়াম।
শাকিল, মসজিদে আজান হইতেছে, মানে চল নামাজে যাই।
চাচা আমি তো কবুতরে খাওয়ান দিতেছি, জানাম না, আমি কামটা শেষ করে আইতাছি।
আচ্ছা আমি যাইতেছি, তুই আয়।
আচ্ছা যান যান যান।
মুসলিম, মসজিদে আজান পড়ছে, চলো নামাজটা পড়ে আসি।
আচ্ছা আপনি যান, আমি আইতাছি গোসলটা করে।
কিরে তোরা আজান দিছে শুনস না, তোরা খেলা লয়ে ব্যস্ত আছস?
আচ্ছা চাচা যাইন, আর একটা ওভার আছে, আমরা আইতাছি।
তাড়াতাড়ি লাও, নামাজে যাই, চল সবাই নামাজে চল।
বর্তমানে সব কাজের জন্য আমাদের সময় আছে, কিন্তু একটা জিনিসের জন্য আমাদের সময় নেই, সেটা হলো নামাজ। অথচ নামাজের বিষয়ে পবিত্র কোরআনের নির্দেশনা রয়েছে বিরাশি বার। নামাজের উদ্দেশ্য হলো আল্লাহর স্মরণ। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেন, আর তোমরা আমার স্মরণোদ্দেশ্যে নামাজ কায়েম করো। সূরা তহা আয়াত চোদ্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের চাবি হচ্ছে নামাজ, আর নামাজের চাবি হচ্ছে ওযু। মুসনাদে আহমদ, হাদিস নং চোদ্দ হাজার ছয়শত বাষট্টি।